আমি আমি পাইছি যে উনি মানে পড়ে আছে, পরে আরো কয়েকজন ছিল আমার সাথে, তো তার মাধ্যমে আমরা চেষ্টা করলাম যে কোনো একটা রিক্সা এনে উনার হসপিটালে পাঠানো যায় কিনা, কিন্তু ততক্ষণ দেখা যায় যে উনার আমরা মানে যা বুঝলাম যে মনে হয় কোনো সেন্স নাই আর, যার কারণে আমরা পরে ট্রিপল নাইনে আমি ফোন দেই, ফোন এখন পুলিশ আসতেছে, আসলে আমরা ওইভাবে আর কি হস্তান্তর করবো। কোনো রিক্সা পাইতেছিলাম না, কিচ্ছু পাইতেছিলাম না। যারা এই যে বাইক নিয়ে আসছে বাইরে এরা থামছে বা এরা কয়েকজনের সাথে কথা হয়েছে, এই অবস্থায় ভাই হুট করে একটা মানুষ পড়ে গেছে। আমরা
উনি আসলে কি করেন বা এগুলা কিছু আনুমানিক করা যায়?
আমার আসলে এই সম্পর্কে ধারণা নাই, যেহেতু ওনার কাছে বস্তা মনে হচ্ছে উনি হয়তো বা যে বিভিন্ন পত্রের জিনিসপত্র কুড়িয়ে নেয় ওরকম কেউ হবে আর কি, কোনো পরিচয় পাওয়া যায় নাই। জি,
এই যে ওই যে ওকা বস্তা আছে, বস্তার মাঝে বস্তার মাঝে দেখানোর চেষ্টা করলাম যে বস্তার মাঝে কিন্তু বুঝে যান না যে এই তো সবাই আসলে অনুমান করা এটা আসলে ওই যে একজন টুকাই ওরকম কিছু, ওই দেখোকা এই যে এই দেখোকা বস্তা, এগুলো বস্তা। তো সবাই আসলে অনুমান করা যে এটা আসলে এই যে মানে কোনো টুকাই বা রাস্তা তখন ওইরকম, বাট এখনো পর্যন্ত তাদের কোনো পরিচয় মিলে না। তো ইতিমধ্যে আমরা আপনারা কইছি যে আমরা কিন্তু এই কোতোয়ালি থানাতে ইনফর্ম করা হয়েছে যে আপনার ইতিমধ্যে এই যে কোতোয়ালি থানা থেকে এই যে হয়তো সোর্সটা নিয়ে এসআই যেও হোক, আমরা তারা লগে কথা হওয়ার চেষ্টা করবো যে তারা কেউ চিনেন কিনা না। ইতিমধ্যে আপনারা দেখা যায় কোতোয়ালি থানাতে ইনফরমেশন করা, ইতিমধ্যে কিন্তু পুলিশ প্রশাসন এই জায়গাতে অলরেডি উপস্থিত হয়ে গেছেন যে তারা আসলে দেখা যাক যে ইনো মাঝে যে বা যারা আসলে কেউ কিন্তু পরিচিত কেউ নাই, ইনো মাঝে রাস্তার মাঝে আসলে বেশিক্ষণ আগে নাই। ভাই কত কত সময় আগে আপনারা দেখছেন?
আমরা দশ পনেরো মিনিট আগে।
এই তো মানে মনে হয় না যে বেশি বেশি আগের ঘটনা।
না না মনে হয় না, আমরা যাওয়ার পথেই খেয়াল করলাম পড়ে আছে, তারপরেই ট্রিপল নাইনে আসলে ফোন দেই, কারণ আমরা তো এই সিচুয়েশনে কিছু করতে পারবো না। এখন আমরা হেল্প খুঁজতেছিলাম যে লোকটারে হসপিটালে পাঠানো যায় কিনা, তারপরে আমরা এটাও শিওর না যে লোকটা আসলে জীবিত আছে কিনা মরে, হালকা নড়তেছিল তখন। হ্যাঁ, তখন আমরা কয়েকজন মিলে ধরে মানে চেষ্টা করতেছিলাম যাওয়া যায়, কিন্তু আমরা পরে ট্রিপল নাইনে আমরা ফোন দেই, ওই স্যারদের হেল্প চাই যে পুলিশ কেউ যদি আসে তাহলে হেল্প হয়।
উনি বেশিক্ষণ আগে এইভাবে
না না বেশিক্ষণ আগের ঘটনা, রিক্সা পাই কিনা, কোনো হেল্প পাই কিনা, আর মেডিকেলে পাঠানো যায় কিনা, না এরকম কোনো কিছু দেখি না। গাড়ি না, আমার আমার মনে হয় স্ট্রোক করতে পারে।
ব্রিজের উপর তো গাড়ি মারা কথা না।
না না, ইনো তো বড় কোনো গাড়ি আর না।
না।
আচ্ছা, একটু লাইট মোবাইল বন্ধ করেন, একটু কথা বলেন, বন্ধ করেন।
হ্যাঁ, উনারই হবে।
মাথা।
মামা
রিক্সাটা ঘুরান,
হ্যাঁ,
রিক্সাটা ঘুরান।
প্রথমে কে ছিলেন আপনি? আপনার হেল্প করবেন আর কিছু না। আপনি তো ওই যে হেল্প করতে যাচ্ছিলেন, আমরাও আছি আপনার সাথে, আপনি একটু যাবেন আর কি সাথে, সমস্যা আছে? আমরাও যাবো আপনার সাথে। হ্যাঁ?
ভাই, একটু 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 আমাদেরকে বলবেন প্লিজ, আপনি যেহেতু আসছেন।
হ্যাঁ, এখানে আগে মানুষ এসে বাঁচাই।
না না না, আপনি ওই আপনি ওই হেঁটে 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 কথা বলেন ভাই, রুগী বাঁচুক, আপনি আপনি হেঁটে হেঁটে কথা বলেন। উনি- উনি কি করেন মনে করেন আপনি?
এটাকে আমি জানি, আমি তো জানি না ভাই, আমি তো আসলাম মাত্র।